হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই মৌসুমের সবথেকে সহজলভ্য একটি ফল আমড়া। দামি ফল আপেলের চেয়ে আমড়ায় প্রোটিন, ক্যালসিয়াম ও আয়রনের পরিমাণ অনেক বেশি। বিশেষজ্ঞরা বলেন, মৌসুমি ফল খেলে শরীর সুস্থ থাকে। বাজারে গেলেই এখন চোখে পড়বে জিভে জল আনা সবুজ রঙের আমড়া। আমড়া একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং হজম ক্ষমতাকে উন্নত করতে সাহায্য করে। তবে কিছু ক্ষেত্রে এর অতিরিক্ত গ্রহণ শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমড়া খেলে কি কি উপকার পাওয়া যায় এবং অতিরিক্ত খেলে কোন কোন সমস্যা হতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিন এবং আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। রক্ত স্বল্পতা কমায়। আমড়াতে প্রচুর পরিমাণে আয়রন থাকায় এটি রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। শিশুদের দৈহিক গঠনে এটি খুব দরকারি। হজম শক্তি বাড়ায়। আমড়া ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমড়াতে ভিটামিন সি সহ অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন সি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। আমড়াতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য প্রক্রিয়া ধীর করে এবং ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। ক্লান্তি দূর করে। আমড়া খেলে মুখের রুচি ফেরে, যা ক্ষুধা বাড়াতে এবং শারীরিক দুর্বলতা কমাতে সাহায্য করে। অসুস্থ ব্যক্তিরা আমড়া খেলে মুখের স্বাদ ফিরে আসে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিছু গবেষণায় দেখা গেছে আমড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। দাঁতের মাড়ি ফুলে যাওয়া ভালো করে। মায়ো ক্লিনিকের তথ্য অনুযায়ী দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া থেকে পুঁজ ও রক্ত পড়া, প্রচণ্ড ব্যথা হওয়া, খাবার খেতে অসুবিধা হওয়া, অকালে দাঁত ঝরে যাওয়া ইত্যাদি প্রতিরোধে আমড়ার ভূমিকা অনন্য। বিভিন্ন রকমের ভাইরাসজনিত সংক্রমণ, সর্দি কাশি ও ইনফ্লুয়েঞ্জায় আমড়া অত্যন্ত উপকারী। উপকারিতার পাশাপাশি অতিরিক্ত আমড়া খেলে এর কিছু অপকারিতাও রয়েছে। অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত আমড়া খেলে অনেকের পেটে গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যা হতে পারে। অ্যালার্জি, কারো কারো ক্ষেত্রে আমড়া খেলে অ্যালার্জির সমস্যা হতে পারে, যেমন ত্বকে র্যাশ বা চুলকানি হওয়া। দাঁতের ক্ষয়, আমড়ার অ্যাসিডিক উপাদান দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই বেশি খেলে দাঁতের ক্ষয় হতে পারে। অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ওষুধের সাথে আমড়ার প্রতিক্রিয়া হতে পারে, তাই কোনো বিশেষ শারীরিক সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমড়া অতিরিক্ত পরিমাণে খেলে পেটে ব্যথা, বমি বমি ভাব বা ডায়রিয়ার মতো সমস্যাও হতে পারে। যে কোনো খাবারই হোক না কেন অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে যাদের হজমের সমস্যা বা অন্য কোনো শারীরিক সমস্যা আছে, তাদের আমড়া খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এ মৌসুমের দারুণ ফল হিসেবে তাই ক্যালসিয়ামের চাহিদা পূরণ কিংবা ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা পেতে আমড়া খেতে পারেন।
আমড়ায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ফলে সহজেই সুস্থ থাকতে পারবেন। তো ফ্রেন্ড, এই ছিল আমড়া সম্পর্কে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।